Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
22 দিন আগের নিখোঁজ ব্যক্তির পচাগলা দেহ উদ্ধার হলো রবীন্দ্রনগর থানা এলাকার একটি জঙ্গল থেকে। গত 16 তারিখ বাড়ি থেকে শ্বশুরবাড়ি যাওয়ার নাম করে বেরিয়েছিল বাড়ির ছেলে তাজউদ্দিন। শ্বশুরবাড়ি না গিয়ে সে কোথায় গেছে কোনো রকমভাবে তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। 17 তারিখ তাজউদ্দিনের বাইক পড়ে থাকতে দেখা যায় maheshtala আকরা স্টেশনের পাশে। রবীন্দ্রনগর খুনের ঘটনা উঠে আসলো চাঞ্চল্যকর তথ্য। 10,000 টাকার বিনিময়ে ঠিক করা হয়েছিল সুপারি কিলার, খুন করা হয়েছিল তাজউদ্দিনকে। পুলিশ সূত্রে জানা যাচ্ছে, রিন্টু ওরফে হাসানুর গাজীর সঙ্গে তাজউদ্দিন সুদের ব্যবসা ছিল, সেই সুদের ব্যবসা নিয়েছিল বিবাদ। এই হাসানুর গাজী মিঠু বলে এক যুবককে খুন করবার জন্য টাকা দেয় এবং সেই টাকা নিয়ে গেছিল নজরুল নামে এক ব্যক্তি। খুনের দিনকে নজরুল উপস্থিত ছিল ঘটনাস্থলে। খুনের আগে মুর্শিদাবাদ থেকে জামিরুল হোসেন ও এম রাজ আলীর মারফত 1000 টাকার বিনিময়ে একটি সিম কার্ড কেনা হয়। সেই সিম নম্বর থেকেই ফোন করা হয়েছিল তাজউদ্দিনকে। সেই ফোন নম্বরের সূত্র ধরে প্রথমে জামিরুল হোসেন এবং পরে ইমরাজ আলীকে গ্রেপ্তার করা হয়। এই দুজনেরকে জিজ্ঞাসাবাদ করে পুলিশ মিডলম্যান নজরুলকে গ্রেপ্তার করে। নজরুল পুরো ঘটনা পুলিশকে জানায়। যদিও মূল অভিযুক্ত হাসানুর গাজী ও মিঠু পলাতক। প্রথমে লোহার রড দিয়ে মাথায় মারা হয়, তারপর ধারালো অস্ত্র দিয়ে শরীরের একাধিক জায়গায় আঘাত করে মৃত্যু নিশ্চিত করার জন্য পরবর্তীকালে দেহে চটের বস্তা করে বেঁধে জঙ্গলে ফেলে দেওয়া হয়। সেই দেহ গতকাল অভিযুক্ত মিঠুর বাড়ির পিছনের জঙ্গল থেকে উদ্ধার হয়।
একটা ছেলেকে নাদিয়াল থানার অন্তর্গত তিলথানায় বাড়ি, 22 দিন ধরে নিখোঁজ ছিল। ওরা ইনফরমেশন করে আমাদের রবীন্দ্রনাথ থানাকে ইনফরমেশনটা দেয় যে ওর বন্ধু বান্ধব আমাদের 5 নম্বর ওয়ার্ডে কিছু ছেলে আছে, 6 নম্বর ওয়ার্ডে একটু খুঁজে খাঁজে দেখে 22 দিন পর ওই ছেলেটার লাশ আমাদের এখানে পাওয়া যায়।
কোথা থেকে নিখোঁজ হয়েছিল?
নিখোঁজ হয়েছে কোথা থেকে? বাড়ি থেকে বার হয়েছিল, তারপর থেকে নিখোঁজ হয়ে গেছে।
কতদিন পর পাওয়া গেল?
হ্যাঁ, কম বেশি 22-23 দিন হয়ে গেল।
কোথা থেকে পাওয়া গেল?
বডিটা কি অবস্থা ছিল?
বডিটা তো পুরো গলা পচা গলা অবস্থায় পাওয়া গেছে।
বডি কেউ দেখতে পায়নি?
কেউ দেখতে যায়নি, দুর্গন্ধ বার হচ্ছিল বলে পাড়ার ছেলেরা কেউ দেখেনি। পুলিশ এসেই রিকভারি করে নিয়ে।
আজ জানা গেল কিভাবে এখানে?
এখানে জানা গেলে কারণ পুলিশই বলতে পারবো, ওদের একটা কাউকে সাথে করে ওর বন্ধুকে মনে হয় তুলে নিয়ে এসেছিলো পুলিশ, সে মনে হয় লোকেশান দেখিয়ে দেয়।
কি মনে হচ্ছে আর কি, মার্ডার না অন্য কিছু?
এবারে সেটা তো বলতে পারবো না কি হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট না হলে তো কিছু বলা যাবে না।
এই জায়গাটা কি নাম?
এটা গাজীপাড়া, পাঁচুর গাজীপাড়া, 6 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
আপনার নাম?
আমার নাম আমি রাজকুমার থান্দা, এটা 6 নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
16/7।
22 দিন। 16 তারিখ থেকে, 16 তারিখে এইরকম সময় মগরবের সময় ভালো ছেলে এখান থেকে বেরিয়ে গেছে শ্বশুর বাড়ি।
কি? হুম।
শ্বশুর বাড়ি থেকে ফোন এসছে, ওই ফোনেতে চলে গেল। আর কি ফোনে এবারে আমার মেয়েটা, ছোটো মেয়ে 7 বছরের, সে আব্বাজি ফোনে এসে খালি ফোনের উপরে ফোন আসতেছে, আব্বাজি চলে গেল, ব্যাস এই। আর আব্বাজি আর ফেরত আসেনি, ওই চলে গেল, ওই চলে গেল ফোন এ করে।
ওর বাইক কোথা থেকে উদ্ধার হয়েছিল?
ওর বাইক হচ্ছে আকড়া মাদ্রাসার পিছন থেকে উদ্ধার হয়েছে।
আচ্ছা,
আর ওর শ্বশুর বাড়ির যে কারবালা কবরস্থান, ওই কারবালা কবরস্থানে ওখানে ওর শ্বশুর বাড়ি, ওর বউটা বললো যে একবার বাপের বাড়ি যাব, বলেছে হ্যাঁ চলো। ছেলে বলেছে হ্যাঁ চলো। ওই বাপের বাড়ি গেছে, বাপের বাড়ি গেছে আর ওই ফোনে এসে অমনি বউ গেলে ডাক্তারখানাতে ঘুরিয়ে নিয়ে এসে, ঘুরিয়ে এনে ওখানে বাপের বাড়ি যেই গেছে ওখান থেকে ফোন, যেই ওটা ফোন করতে করতে ওই বেরিয়ে গেল। ওর মেয়েটা বলতে আব্বাজি বেরিয়ে যাচ্ছে ফোন করতে করতে, সেই ফোন করতে করতে বেরিয়ে যাচ্ছে, ওই বেরিয়ে গেল, আসতেছি বলে চলে গেল, আর এলো না।
আপনাদের কি অভিযোগ?
অভিযোগ বলতে আমার বাচ্চাকে যারা যেন মেরেছে তাদের যেন ফাঁসি হয়, এইটুকুনি আমি অভিযোগ করব, তাদের যেন না ছাড়া হয় কোনো পরিস্থিতি।
কারা করতে পারে কি মনে করছেন?
কারা করতে পারে, আমি তো যার নাম পেয়েছি সে ছেলেটার নাম হচ্ছে মিঠু।
হুম। ওর বাড়ির পাশ পিছন দিক থেকে আজকে যে
ওর বাড়ির ওখান থেকেই কবরস্থান, ওখানে বড় কবরস্থান থেকে সেখান থেকে লাশের, হ্যাঁ
পাশে পুকুরে পড়েছিল বডি, পাশে একটা পুকুরে পড়েছিল বডি।
পুকুরে পড়েছিল বলে পাইনি, বলে কবরস্থানে, বলে কবরস্থানেতে রাখা ছিল, পচে গন্ধ বার হচ্ছে, এইভাবে শুনেছি।
আচ্ছা, জলাশয়ের মধ্যে।
আমি তো কোনোটা দেখিনি, সবটা শুনেছি, এছাড়া আর কিচ্ছু শুনিনি।
উনিও ক্যান্সার রোগী তো, উনি যেতে পারেন।
এটা কি মনে হচ্ছে আপনার? কি মেরে দিয়েছে?
হ্যাঁ মেরেছে যথেষ্ট, বা মানে এভাবে মেরেছে, নৃশংসভাবে মেরেছে, অমানসিক।
আপনি কি খুনের অভিযোগ করছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ওদের আমি চাইছি, ওদের শাস্তি চাই।
এটা আমি শাস্তি চাই, তাই অবিলম্বে ফাঁসি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওরা খুন করেছে তো, ও তো খুনই করেছে, ওকে তো বস্তায় পুরে দেওয়া আছে ছোটো করে, একটুখানি বস্তা নিয়ে গেছে, যারা দেখেছে তারা বললো, বলে ছোটো একটা বস্তা হয়ে গেছে, তাহলে কতটুকু কেটে কেটে করে দিয়েছে, আর কতদিন।
আপনি কি খুনের অভিযোগ করছেন? যারা এই কাজ করে তারা তো পলাতক ছিল, পুলিশ তাদেরকে ধরেছে।
হ্যাঁ হ্যাঁ, এখন না না পুলিশ তাদের এখনও সেই ছেলে আসল আসামিকে এখনও ধরতে পারেনি, পুলিশ এখনও পর্যন্ত আসামিকে ধরতে পারেনি। আমরা প্রত্যেক দিন থানায় আমাদের লোক, আমার ছেলে সব সময়, ছোটো ছেলে সারফারাজ, সে এনি টাইম থানায় ছিল, এনি টাইম সব সময় থানায় যাচ্ছে, রাত 1টা, রাত 12টা, রাত 2টোর সময় একদিন এসছে।
এইভাবে আমার বাচ্চা এইভাবে ছিল।
আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম, যে ছেলেটা মারা গেছে ওর নাম তাজউদ্দিন আহমেদ, বয়স 38 বছর।
বয়স কেমন হবে? 38 বছর।
আর সুন্দর ছেলে, আমার ছেলে সে দেখলে আপনি বলবেন, ফটো দেখাচ্ছি আপনাকে।
দেখেছে, দেখেছে, ফটো দেখেছে।
আমার নাম শেখ নাজিমউদ্দিন। এই জায়গাটার নাম MSD lane, Mehrullah Shah Dargah lane, slaughter house road, Mehrullah Shah Dargah.
এখান থেকে গত 16/7 সন্ধ্যে 7টায় এখান থেকে বার হয়েছে। ওর স্ত্রীকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছে, ডাক্তারখানা থেকে শ্বশুরবাড়ি গিয়েছে। শ্বশুরবাড়ি গিয়ে যেতে ওখানে একটা ফোন আসে। ফোন আসতে ওর স্ত্রীকে বলে যে আমি 10টা সাড়ে 10টায় এসে তোমাকে নিয়ে যাব। সেই বলে বার হয়েছে, তারপর থেকে আর কোনো খোঁজ নেই। যখন 10টা সাড়ে 10টা পরে ফোন করা হচ্ছে, ফোন বন্ধ। বন্ধ হওয়ার কারণে আমরা রাত 12টা সাড়ে 12টা আমরা এই রাজাবাগান থানায় প্রথম ইনফর্ম করি। রাজাবাগান থানা সব শুনে টুনে নিয়ে ওরা বললো যে আপনারা রবীন্দ্রনগর থানায় ইনফর্ম করুন। রবীন্দ্রনাথ থানাকে ইনফর্ম করা হলো। ওরা বললো রাজাবাগান থানা যখন একটা আপনাদের এ দিয়েছে, আপনারা নিজেরা একটু খোঁজাখুঁজি করুন। আমরা খোঁজাখুঁজি করতে তখন ওর বাইক, যে বাইক নিয়ে গেছিলো সেই বাইকটা পাওয়া যায় আকড়া স্টেশন সংলগ্ন মাদ্রাসার ওখানে।
হুম।
পরে আবার maheshtala কেও ইনফর্ম করা হয়। maheshtala য় ইনফর্ম করে সবাই কাজ টাজ করছে। যখনই থানায় যাওয়া হয় করছি, কাজ করেছে, করছে না এমন ব্যাপার না, তবে ধীর গতিতে হয়েছে। এটা আরও ফাস্ট হওয়া উচিত ছিল, সেটা ধীর গতিতে কাজটা হয়েছে।
হুম।
এতদিন পরে প্রতিদিন থানার সঙ্গে বাড়ির লোকের বা শ্বশুরবাড়ির লোকের যোগাযোগ আছে, রাত 12টা 1টা 2টো 3টে পর্যন্ত প্রতিদিন থানায় যোগাযোগ আছে, কোনো খবর হয়নি।
যোগাযোগ। হুম।
এতদিন পরে আজকে এই সন্ধেবেলায় খবর আসে যে ওকে মেরে দিয়েছে, মেরে দিয়ে ওর বডিটা অমুক জায়গায় আছে। আমরা সেখানে গিয়ে বডি নিয়ে থানায়, এখন ওরা বডি নিয়ে থানায় গিয়েছে, পরে ওরা ওদের প্রসেস হিসেবে যেটা করার ওরা করবে, তারপর বডি।
আপনাদের স্পেসিফিক অভিযোগটা কি একদম?
অভিযোগ এখন কি আর বলবো, অভিযোগ তো কিছু বুঝতে পারছি না। ছেলের সেরকম কোনো চরিত্র আমাদের সামনে নেই।
হ্যাঁ, ওকে কি মার্ডার করা হয়েছে কি মনে হয়?
হ্যাঁ, মার্ডার হয়েছে তো আর কোনো সন্দেহ নেই, যে করেছে সেই তো আজকে থানায় ইয়ে করেছে, করার পরে তো থানা থেকে পুলিশ গিয়ে তবে তো বডি তুলেছে।
যাদের বাড়ির পিছন থেকে উদ্ধার হলো তাদের বাড়িতে দেখলাম তো তালা বন্ধ অবস্থা রয়েছে।
বন্ধ আছে, এর সঙ্গে আরও 2-3 জন আছে, তারা নেই এখন, তারা কাল রাত থেকে পলাতো, রবিবার রাত থেকেই তারা পলাতো, যে মেন আসামি।
পলাতক।
এখন যে আজকে যে হলফনামা কবুল করেছে সে তাদের সাথে ছিল, মানে সেও মার্ডারে ইনভলভ।
হুম হুম।
তার কাছ থেকে খবর পেয়ে আজকে সেই বডি ওখান থেকে গিয়ে বডি আজকের উদ্ধার হয়েছে এই 22 দিন পর। 22 দিন প্রশাসন কি করছিল? প্রশাসন যদি ফেলিয়ার হয় তাহলে সাধারণ মানুষ কি করবে? এটা তো প্রশাসনের একটা ব্যর্থতা। আমরা সেদিন যেদিন নিখোঁজ হয়েছে সেদিনেই যখন অভিযোগ করেছি, তো প্রশাসন 22 দিন পরেও বডিটাকে করতে পারলো না। আজকে 22 দিন পরে বডি উদ্ধার হচ্ছে, তাহলে প্রশাসন কি করছে?
আপনার নাম?
আমার নাম মঈনুদ্দিন হালদার।
এই জায়গাটার নাম?
এটা মেডিয়া উচকিলখানা স্লাটার হাউস।
একেবারে ঢোকো।
আমার অনাথ হয়ে গেছে, আমার বাচ্চাকে কি হবে? আমার স্বামী, আমি এতদিন অপেক্ষা করেছি।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।